আমরা জানি যে ভারত একটি সেকুলার রাষ্ট্র, কিন্তু সেকুলার রাষ্ট্রের নামে ভারতে কি হচ্ছে? ভারতকে বর্তমানে হিন্দু রাষ্ট্র বানানোর জন্য উগ্র হিন্দুপন্থীরা যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে সংখ্যালঘুদেরকে হেনস্থ করা হচ্ছে, যেভাবে সংখ্যালঘুদের উপরে হামলা করছে, যেভাবে সংখ্যালঘুদেরকে পিটিয়ে মারা হচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড পৃথিবীর আর কোথাও নেই। এবং এই ডিসেম্বর মাসেই তিনজন ব্যক্তিকে বাংলাদেশি ভেবে, চাইনিজ ভেবে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। 24 তারিখে উড়িষ্যায় একজন মুসলিম ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই মুসলিম ব্যক্তির নাম খুব সম্ভবত জুয়েল শেখ বা জুয়েল রানা এরকম হবে। তাকে বাংলাদেশি ভেবে বা বাংলাদেশি ট্যাগ লাগিয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এরপরে 17 তারিখ কেরালায় একজন দলিত ব্যক্তিকে, যার নাম রামনারায়ণ, তাকে বাংলাদেশি ভেবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
आओ किधर है? बांग्लादेशी।
बांग्लादेशी।
একবার চিন্তা করে দেখুন, বাংলাদেশি মানুষের উপরে তাদের কতটা ঘৃণা, তারা বাংলাদেশি ভেবে একজন মানুষকে পিটিয়ে হত্যা করে। এর থেকে জঘন্য কাজ আর কি হতে পারে? এরপরে এই 2-3 দিন আগে ভারতের দেহরাদুনে একজন ইয়াং ব্যক্তিকে, মানে তিনি একজন স্টুডেন্ট ছিলেন, তিনি এমবিএ করছিলেন দেহরাদুনে, তাকে চাইনিজ ভেবে, চাইনিজ ভেবে না, তাকে চাইনিজ ট্যাগ লাগিয়ে পিটিয়ে হত্যা করেছে। অথচ তার বাবা একজন বিএসএফ। এই তো গেল হত্যার কথা। এছাড়া বিভিন্ন জায়গায় ক্রিসমাসের দিনে সেখানে যে খ্রিস্টান ধর্মাবলম্বীরা ছিলেন, তারা যেই ক্রিসমাস পালন করতেছিলেন, সেইখানে সেই সমস্ত জায়গায় গিয়ে তারা যে প্যান্ডেল সাজিয়েছিলেন সেগুলোকে ভাঙচুর করা হয়েছে এবং কোনো একটি খ্রিস্টান স্কুলের ভিতরে গিয়ে বাচ্চাদেরকে সেখানে রামের পাঠ পড়ানো হয়েছে। এরকম অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেগুলো একেবারে কাম্য ছিল না। এ তো গেল খ্রিস্টানের কথা। মুসলিমরা বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন প্রদেশে বারবার তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে, তাদেরকে আসলে যেখানেই পাচ্ছে সেখানেই তাদেরকে হেনস্থ করা হচ্ছে। এরকম অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। একবার চিন্তা করে দেখুন, উগ্র হিন্দুত্ববাদীরা এতটাই অ্যাক্টিভ হয়েছে যে তারা হিন্দু রাষ্ট্র বানানোর জন্য সেখানে কোনো ধরনের সংখ্যালঘুকে তারা ছাড় দিচ্ছে না। কাউকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে, কাউকে চাইনিজ ট্যাগ লাগিয়ে তারা নিরীহ সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করছে। এতটা সাহস তাদের আসে কোথা থেকে? অবশ্যই এই গভর্নমেন্ট, বর্তমানে যে ভারতের গভর্নমেন্ট রয়েছে, তারা এই ছাড়গুলো দিয়েছে। আমরা দেখেছি এর আগেও অনেকবার পিটিয়ে হত্যা করেছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং কারণে অকারণে বিভিন্ন জায়গায় গিয়ে সংখ্যালঘুদেরকে এই হিন্দুত্ববাদী সংগঠনগুলো বিরক্ত করছে, কিন্তু এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এমনকি সেই সমস্ত জায়গায় পুলিশ দাঁড়িয়েছিল এবং অনেক অনেক ভিডিও এমন রয়েছে যেখানে পুলিশ নিজেরা এই উগ্র হিন্দুত্ববাদীদেরকে সাহায্য করতে দেখা গেছে। এমন দেশে সংখ্যালঘুরা কিভাবে শান্তিতে থাকবে? অথচ তারা অন্য দেশের সংখ্যালঘুদেরকে নিয়ে চিন্তিত। কয়েকদিন আগে বাংলাদেশে যে দীপু দাসকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, যে হত্যা আমাদের একেবারেই কাম্য ছিল না, যে ঘটনা একেবারে বাংলাদেশে রেয়ার। আমার জন্মলগ্ন থেকে এই ধরনের ঘটনা আর কখনো দেখিনি। সেই ঘটনাকে কেন্দ্র করে ভারতের মিডিয়াগুলো, ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাগুলো যেই ধরনের বক্তব্য, যেই ধরনের আচার ব্যবহার তারা করেছে, এটা একেবারেই কাম্য ছিল না। তারা যদি পারত বাংলাদেশে সেনা পাঠিয়ে বাংলাদেশকে দখল করে নিত, এমন বক্তব্য কিছু কিছু নেতাকর্মী বা কিছু কিছু মানুষের মুখ থেকে আমরা শুনেছি। অথচ যখন তারা বাংলাদেশি সংখ্যালঘুদের নিয়ে, বিশেষ করে হিন্দুদের নিয়ে চিন্তিত, তখনই কিন্তু তাদের দেশে সেখানে যারা সংখ্যালঘু আছে তাদের কিন্তু পিটিয়ে হত্যা করা হচ্ছে। তাও আবার একটি দুটি সাধারণ ঘটনা নয়, এরকম অনেক ঘটনা ভারতের বিভিন্ন প্রদেশে কিন্তু হচ্ছে। সেগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই, বাংলাদেশে কি হলো সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। এই হলো তাদের সেকুলারিজমের মূল চেহারা। ভাই, যারা ভারতে আছেন, যারা এই ভিডিওটি দেখবেন বা দেখে থাকবেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। বাংলাদেশে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন আমরা সবাই চিন্তিত থাকি। আপনারা দেখে থাকবেন যে এই ঘটনা ঘটার সাথে সাথে আমাদের মিডিয়া তারা প্রতিবাদ করে, মিডিয়াতে দেখায় এবং সাথে সাথে সেখানে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা কিন্তু সেখানে গিয়ে তারা তদন্ত করে এবং আসামিকে যত দ্রুত সম্ভব তারা গ্রেপ্তার করার চেষ্টা করে। কিন্তু আপনাদের ভারতে সেটি হয় না, ভারতে খুব পরে হয় এবং আমরা অনেক জায়গায় দেখেছি যে সেখানে অ্যাকশনই নেওয়া হয় না। দেখুন, আগে আপনাদের দেশে যেই সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে সেইটা আপনারা প্রতিরোধ করুন, সেটা যেন কমে আসে সেই ব্যবস্থা করুন। আপনারা অন্য দেশের উপরে মাথা ঘামিয়ে সময় নষ্ট করেন না।